এটা হচ্ছে ঘাটাইলের Maidharchala বাজার। এই বাজারের নাম শুনলেই অনেকের চোখে একটা জিনিস ভেসে ওঠে, আর সেটা হলো বিখ্যাত দই। আজকে আমরা এসেছি সেখানে, ভাই ভাই মিষ্টান্ন ভাণ্ডারে। বহু বছরের বিশ্বাস, স্বাদ আর ঐতিহ্য নিয়ে এখানকার দই শুধু স্থানীয়দের কাছেই না, দূর দূরান্তে মানুষের কাছেও প্রিয় হয়ে উঠছে। শুধু দই নয়, এখানকার রসমালাই, চমচম, দুধের মিষ্টি সবকিছু সমানভাবে বিখ্যাত। যারা একবার এখানে আসে, শুধু দই নয়, একটু না একটু মিষ্টি নিয়ে যেতেই হয়। সবচেয়ে মজার বিষয় হলো, এখানকার দই এলাকার যে কোনো অনুষ্ঠান, বিয়ে, গায়ে হলুদ, দাওয়াত সব জায়গায় সমান জনপ্রিয়। মানুষ নিজের মতো করে নিতে পারে আর অর্ডার দেওয়া যায়। তাহলে বন্ধুরা, এটাই ছিল Maidharchala বাজারের সবচেয়ে জনপ্রিয় দইয়ের দোকান, ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার। তাই আপনি যদি কখনো ঘাটাইলে আসেন, অবশ্যই এই দইটা ট্রাই করে দেখবেন। এটা ছিল ভাই ভাই মিষ্টান্ন ভান্ডারের বিখ্যাত দই, স্বাদে আসলেই অন্যরকম।